বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি শুধু খেলা নয়, মানবিকতার দিক থেকেও তিনি একজন প্রকৃত কিংবদন্তি। তার মতো হাম্বল খেলোয়াড়ের দৃষ্টান্ত পৃথিবীতে বোধহয় আর একটিও নেই। এমনই এক দৃষ্টান্ত শেয়ার করেছেন চিলি ফুটবল তারকা অ্যালেক্সিস সানচেজ। বার্সেলোনায় একটি রেস্তোরাঁয় খেতে গিয়ে মেসি করেন এক অবিস্মরণীয় কাজ। কী ছিল সেই কাজ, চলুন শুনে নিই। অ্যালেক্সিস সানচেজ বলেন, 2014 সালে বার্সেলোনার একটি ম্যাচের পর আমরা কিছু ফুটবলার একটি রেস্তোরাঁয় খেতে গিয়েছিলাম। রেস্তোরাঁর শেফ মেসির বিশাল ফ্যান ছিলেন এবং তিনি আমাদের জন্য একটি বিশেষ খাবার প্রস্তুত করতে সারা দিন কঠোর পরিশ্রম করেছিলেন। খাওয়ার পর হঠাৎ দেখতে পেলাম লিও উঠে গিয়ে একাই রান্নাঘরে চলে গেলেন। আমি দেখলাম তিনি শেফ এবং স্টাফদের সঙ্গে একে একে হাত মেলাচ্ছিলেন এবং তাদের অকল্পনীয় পরিশ্রমের জন্য ধন্যবাদ জানিয়েছিলেন। তবে আসল চমক ছিল যখন আমরা জানতে পারলাম যে মেসি কাউকে কিছু না বলেই পুরো রেস্তোরাঁর স্টাফদের এক মাসের বেতন পরিশোধ করেছিলেন। যখন শেফ এটি জানতে পারলেন, তিনি মাটিতে বসে পড়লেন এবং শিশুর মতো how how করে কেঁদে উঠলেন। তিনি বললেন, কখনো ভাবিনি যে পৃথিবীর সেরা ফুটবলারও পৃথিবীর সবচেয়ে দয়ালু মানুষ হবে। লিও কখনো এই বিষয়টা নিয়ে কোনো কথা বলেনি, কারণ ও জানে যে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোই সেই সব মুহূর্ত যা সবাই জানে না।